আল্লাহর পানিশমেন্ট আল্লাহর পক্ষ থেকে নাজিল হওয়া মুমিনদের জয় আর বেইমানদের পরাজয়ের দিবসগুলো স্মরণ করি করিয়ে মানুষকে ওয়াজ করো সারা কোরআনে কিছুক্ষণ পরে পরে ফেরাউনের আলে ফেরাউনের কথা কিছুক্ষণ পরে পরে কাফের মুশিকদের কথা নমরৌদের কথা কমে নুহের কথা বেঈমানদের কথা দিয়ে ঠাসা সারা করা কারণ মানুষ ভুলে যায় এই জন্য নতুন করে আবার রিনিউ করতে হয় নবায়ন করতে হয় বলতে হয় বিগত পনেরো বছরের নির্যাতনের ইতিহাস বাংলাদেশের বাংলাদেশের উপরে চেপে বসা ভারতীয় সরকারের ইতিহাস ওটা কি সরকার ছিল ভারতীয় সরকার ওটা কোনো বাংলাদেশের সরকার না এখনো প্রত্যেক দলে থাকা ঘাপটি মারা দালালরা আবার ভারতীয় সরকার বসাবার ষড়যন্ত্র করছে এর প্রথম আক্রমণটা আমি আবার আমার উপরে হয়েছে আমার স্কুলে আমি জানতাম যেটা উপরে স্কুল ভেতরে গোটা বাংলাদেশকে টার্গেট করা হয়েছে কারণ আমরা আধ্যাত্মিক জগতের সৈনিক আমাদেরকে ইব্লিজ খুব ভালো করে জানে শয়তান খুব ভালো করে জানে তো জিন শয়তান মানুষ শয়তান ঐক্যবদ্ধ হয়ে আগে আধ্যাত্মিক মানুষগুলোর উপরে অ্যাটাক করে আমার স্কুলে যে আক্রমণ আমি খেয়েছি ওটা উপরে স্কুল ভিতরে আওয়ামী লীগ ওটা উপরে স্কুল ভেতরে গুজরাট ওটা উপরে মাফিয়া ভেতরে মোদি একটা ক্লিয়ার বলছি ক্লিয়ার বুঝতে হবে বাংলাদেশের মানুষ না বুঝলে ওই যে দশা ঘনাইছে আজকে বিষয়বস্তু এই বাংলাদেশ আমি একটা এই মানচিত্রের উনিশশো সাতচল্লিশের এর চোদ্দ আগস্ট যেদিন ব্রিটিশ অফিসার রেড ক্লিফ এই ভারত মহাদেশ ভাগ করে একটা ভাগ ইসলামের কারণে একমাত্র ইসলামের কারণে তারা মূর্তি পূজারীদের সাথে থাকতে পারছে না তারা জুলুম করে অন্যায় করে খুন করে রায়ত চাপিয়ে দেয় হিংসা করে মুসলিমরা ওদের ঘরে ঢুকলে ওরা ঘর সাফ করে ধুয়ে ফেলে ধুয়ে পরে গোবর দিয়ে লেফে দুর্নাম করছি না মানে এমন একটা পরিস্থিতি হয়েছে যে এই মুসলিম জাতি আর তাদের পার্শ্ববর্তী সেই জাতিটা একসাথে আর থাকা সম্ভব না দ্বি জাতি তত্ত্বের ভিত্তিতে তখন দেশটা ভাগ হয়েছে ভাগ শুধু ইসলামের কারণে আর কোন কারণ নাই ভাগ শুধু কোরআনের কারণে ভাগ শুধু আল্লাহর কারণে ভাগটা শুধু মোহাম্মদুর রসিউল্লাহ সাল্লা সাল্লামের কারণে হয়েছিল ভাগটা এই জন্য হয়েছিল যে জন্য কোরাইশ থেকে আলাদা হয়ে নবী মোহাম্মদ সাল্লি সাল্লাম মূর্তি পূজারীদের সাথে থাকতে না পেরে মদিনায় তিনি হিজরত করেছিলেন সেই ইসলামের কারণে এই মানচিত্র তখন পাকিস্তান নামে আমরা পেয়েছিলাম যেই রাতে পেয়েছিলাম সেই রাতটি ছিল চোদ্দ আগস্ট উনিশশো সাতচল্লিশ রমজানের সাতাশ তারিখ কদরের রাত আপনাদের এই দেশের জন্ম কদরের রাতে হয়েছে বিশ্ব ইতিহাসে এমন রাষ্ট্র আর নাই গুগলে গিয়ে সার্চ করুন যে উনিশশো সাতচল্লিশের চোদ্দই আগস্ট মোতাবেক আরবি মাস কি পড়ে তারিখ কি পড়ে গুগলে সার্চ দিলে দেখবেন সাতাশ রমজান বেরিয়ে আসবে কদরের রাত বেরিয়ে আসবে এই জন্য আল্লাহর অত্যন্ত প্রিয় একটি দেশ এই বাংলাদেশ কদরের রাতে আকাশ থেকে কি এসেছিল কোরআন এসেছিল আমি এই কোরআন কে নাজিল করেছি মহিমান্বিত অত্যন্ত গোটা রজনীটা সম্মানে ভরা মর্যাদায় পরিপূর্ণ তেমন একটি রজনীতে এই সম্মানিত কোরআন নাজিল করেছি আল্লাহ সেই সম্মানিত রাতে এই পৃথিবীতে আখিরি জমানায় কোন দেশে এই কোরআনটা আবার আসবে সেই রাতে যেমন কোরআন দিয়েছেন সেই রাতে একটা দেশও আল্লাহ দিয়েছে এই দেশে কোরআন দিয়ে যারা শাসন করেনি কেউ কারো মৃত্যু শেষ পরিণতি ভালো হয়নি আল্লাহর সাথে বিশ্বাসঘাতকতা করার কারণে আই থেকে হাসিনা পর্যন্ত সবগুলি করে নিক্ষিপ্ত হয়েছে কারো পরিণতি আমি বলতে চাই না পরিণতি ভালো হয়েছে কারো হয় নাই এত কাল পরিণতি খারাপ ছিল শাসকদের এইবার পরিণতি খারাপ আসতেছে জনগণের এইবার জনগণ শাসন ক্ষমতার মালিক এই জনগণ যদি এইবার কোরআন ছাড়া এক তা ভোট যদি অন্য বক্সে দাও তাহলে এই কোরআনের লালত তোমার উপরে পড়বে তোমার উপরে আসবে আগস্টের আগের বাংলাদেশ এখন আর নাই রাজনীতি হবে নতুন দেশ হবে নতুন সংবিধান হবে কুমিন কসরতের কোরান যত পড়বা পাঠ করবা গবেষণা করবা কোরান যতবার পড়বা ততবার নতুন মনে হবে তোমার কাছে প্রতিদিন ভোরে নতুন হয়ে কোরআন আসে নতুন ব্যাখ্যা আসে নতুন আসে কারা ছান এইবারের ভোট এই মাহফিলে সারা বাংলাদেশের মানুষ দেখতে পাচ্ছে আপনাদেরকে একটা ভোটও আমরা কোরআন ছাড়া কাউকে দেবো না কারা কারা রাজি একজন বড় একজন পরাশক্তির নেতা বলেছিলেন মধ্যপ্রাচ্যে সবকিছু জলে পড়ে সারখার হয়ে যাবে কোরআনের দেশ আরব দেশ আরব দেশ পুড়ে ছারখার হয়ে যাবে আল্লাহর আরো পর্যন্ত চলে গেছে এই কথার আঘাত এমন আগুন জ্বালালেন উনি আল্লাহ আকবর এমন আগুন জ্বালালেন সেই আগুন তো আজও নিবে নাই নিভবেও না আল্লাহর আগুন নিবানোর ক্ষমতা কারো আছে টাইটানিক জাহাজের কাপ্তান বলেছিল স্বয়ং গড নেমে আসলে ওই জাহাজ ডুবাতে পারবে না সেই আল্লাহ আটলান্টিক মহাসাগরের মাঝখানে একটা বরফ খণ্ডের সাথে আইস বার্গের সাথে ধাক্কা লাগিয়ে দুই টুকরা করে ওই জাহাজকে কোথায় যে ডুবিয়েছেন শত বছর খুঁজে কিছুদিন আগে বের করেছে পারেন কিনা আল্লাহ পারেন কিনা সরি ওয়ালাহুম যখন ধরা হবে চিৎকার দেবে কেউ শুনবে না টাইটানিক থেকে কত কামান দাগানো হয়েছিল কে আছো ভাই বাছাও কেউ উদ্ধার করতে পারে নাই ও ভাইয়েরা বাংলাদেশে কিছু দালাল নেতা ঘৃণা লাগে আর দেখলে গুড ফেটে যায় ওদের কথা শুনলে এরা 5 আগস্ট থেকে কোন শিক্ষা নাই নাই ভারত মূর্তি পূজার দেশ এজন্য তারা আমাদেরকে ঘৃণা করে মুখে শ্যাক ফরিদ বগলে ইট মুখে শ্যাক ফরিদ বগলে ইট আমরা তো এরকম না আমরা মুখে যা বগলেও তা আমরা কখনো এরকম না সর্প হইয়া দংশন করো ওজা হইয়া যারা ওরাই জঙ্গি বানায় নাটক জঙ্গি বানাবার নাটক করে আবার ধরতে আসে জঙ্গি দমনকারী হয়ে ওরাই জঙ্গি ওরাই জঙ্গি দমনকারী সবই নাটক ফেক মিথ্যা ফেব্রিকেটেড বাংলাদেশের মুসলমান খুব মন ভোলা আবেগী মুসলমান বেশি বেশি ঘন ঘন ভুলে যান এই জন্য বলতেছে দশা ঘনাইছে দশা কি টাইম টাইম নাই শর্ট ডাউন লাইন ক্লিয়ার ট্রেন অন লাইন কথা কয়টা চারটা শর্ট সিগনাল ডাউন লাইন ক্লিয়ার ট্রেন অন লাইন এটা স্টেশন মাস্টারদের কথা ট্রেন যখন আসে কয় যে টাইম শর্ট আর বেশিক্ষণ লাগবে না তারপরে সিগন্যাল ফেলে দেয় সিগন্যাল ডাউন তারপরে ওই একটা জিনিস ধরে টান দেয় লাইন ক্লিয়ার তারপরে কয় কি ট্রেন এখন রাস্তায় দেখাচ্ছে অনলাইন লাইনের উপরে আছে তো বাংলাদেশে আমি কয়েকদিন আগে থেকে যুদ্ধ ডিক্লেয়ার করে রেখেছি ওয়ার ডিক্লার করে দিলাম এই দেশের সকল ইমামরা অ্যালার্ট হাই অ্যালার্ট খতিবরা হাই অ্যালার্ট সব ধর্মপ্রাণ মুসলিম মুসলিম আর নারী পুরুষ সবাই প্রস্তুত ইনশাল্লাহ যদি জনগণ এবার ভুল করেন তাহলে কয়েক কোটি হারিয়ে যাবেন